নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ পৌষ পার্বণ, সবার বাড়িতে পুজোর আয়োজন হচ্ছে। তো আজকে সবাই ব্যস্ত থাকবে বাড়িতে, তো সবার বাড়িতে আজকে কাজ। তো আমাদের আজকে বাড়িতে প্রচুর কাজ ছিল। তো সকাল থেকে তোমাদেরকে আমি কিছু কাজের ভিডিও দেখাতে পারিনি, ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এখন কিছুটা কাজ হালকা হয়েছে, পুজোর কিছুটা আয়োজনও হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাতে এসেছি। দেখো তো ওই দিকটাতে আমাদের ওই যে ঠাকুরের লক্ষ্মী ঠাকুরের পা আঁকা হয়ে গেছে। তো বাড়ির কিছু কিছু জায়গা দেওয়া হয়ে গেছে, আর মা সেদিকে পুজো জোগাড় করছে। আর আমরা দু জায়ে প্রায় কিছুটা কাজে গিয়ে ফেলেছি। তো পুরোহিত মশাই বলেছে যে তাড়াতাড়ি আসবে, তাই তাড়াতাড়ি পুজোর আয়োজনও হয়ে গেছে। তো আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তো পুজোটা হয়ে গেলে আবার একটু পিঠের একটু ঝামেলা আছে, আজকে পিঠেও বানাবো। তো তোমাদেরকে আমি পুজোর ভিডিওটা দেখাবো।
তো দেখো এই যে এটা আমাদের মেন রাস্তা, আর এইটা এই যে বাড়ির রাস্তা, এই যে আমাদের এটা। তো এখান থেকে এই যে লক্ষ্মীর পা দেওয়া হয়ে গেছে, এখান থেকে পুরো বাড়ির ভেতর পর্যন্ত দেওয়া হয়েছে। আমাদের বাইরে থেকে এটা শুরু হয়। তো এদিকটায় দেখো এই যে এখানটায় আমাদের হরিমঞ্চ আর মা মনসার আছে মন্দিরটা, তো এখানেও একটু দেওয়া হয়েছে। ওই যে এখান থেকে বাড়ির ভেতর পর্যন্ত গেছে। তো এই যে পুরোহিত মশাই এসে গেছে পুজো করতে। তো একটা মাসিমা এসেছে পুজো করাতে।
এই যে ঘট বসাবে
তো বাড়ির এইগুলোতে দেয়া হয়ে গেছে, এই যে বাড়ির ভেতরটাতে দেয়া হয়েছে, এই সব বাড়ির ভেতরে গেছে।
এই ভিতরে ঘরে সরে বস, পা লাগবে আরে।
তো পুজোর সব, তো পুজোর এই যে রেডি হয়ে গেছে সব। এই যে আমাদের ছোট্ট অনিকেত ঢাঁচ নিয়ে বসে পড়েছে, পুজোর সময় ঢাঁচ বাজাবে বলে। আর এখানে পুজোর সব জোগাড় হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হয়তো মালা আছে, ফুল আছে, মালা আছে।
তো পুজো প্রায় শেষ হয়ে গেছে, আমাদের ঠাকুর তুলে।
হাতিকে সামালবো না পুজো করতে আসবো?
তো দেখো পুজো হয়ে গেছে, পুরোহিত মশাই চলে গেছে। তো এই যে মকর, মকর আজকে খাওয়া হবে। মকর আর পিঠে খেতে হয়, তো মকরটা খাওয়া হবে আগে, তারপর পিঠে এখনো বানানো হয়নি, তো পিঠেটা বানানো হলে তারপর পিঠে খাওয়া হবে। তো এখন মকরটা খাওয়া হবে, চলো। তো দেখো পুজো হয়ে যাওয়ার পরে পিঠে জোগাড় করছিলাম, তো এখন পিঠে এই যে তৈরি করতে বসে গেছি। দেখো এই যে পিঠে হবে নারকেলের এই তরকারি আর ডালের পিঠে হবে। তো এখানে পিঠে বসে গেছে। এই যে এখনো এটা এখনো মাখানো আছে, এটা এখনো হবে। আর আমরা সবাই মিলে পিঠে করতে বসে গেছি। মা তুই ঘুরে ঘুরে একটু দেখি রে, ঠিক আছে। তো প্রথমে নারকেলের পিঠেটা আগে বসাবো, অনিকেত হিরণময় আগে খাবে, তারপর আমরা খাবো পরে। এখন অনিকেত আর হিরণময়কে তোমরা জানো, তারা আগে খাবে। তো দেখো এখানে আগে নারকেল পিঠেটা বসিয়ে দিয়েছি নারকেলের। তো বাদ বাকি পিঠে যে ডালের তরকারি নারকেলের সবই পিঠে হচ্ছে। তো চলো পিঠেগুলো এখন বানিয়ে নিই, তারপর পরে আসছি তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা আমি পিঠে করে নিয়ে চলে এসেছি। তো অনেকটাই রাত হয়ে গেছে পিঠে বানাতে। তো দেখো পিঠে সব হয়ে গেছে। এটা বানিয়েছিলাম কপির বাঁধাকপির তরকারির পিঠে, আর এটা খাসালির ডালের, আর এটা নারকেলের, আর এটা হচ্ছে গিয়ে একটু অল্প করে আটা মেখে বাবা খেতে চেয়েছিল, এটা অল্প করে আটা মেখে করেছি। তো এবার আমি খাবো, কেমন হয়েছে দেখি চলো।
ও বা কেমন হয়েছে গো পিঠেগুলো? হেভি হেভি লেগেছে।
সোনালী বাগচি, তুমি কি আমার সঙ্গে হিস্ট্রি ক্লাস করতে চাইবে?
তো দেখো বন্ধুরা, আমি এই যে পিঠে নিয়ে চলে এসেছি। তাই সবাইয়ের খাওয়া হয়ে গেছে, খালি আমাদের কিছু কিছু আর কজনের বাকি আছে। এই যে আমার মা এসছে, আমার মাকে পিঠে দিই খা, এবার আমিও খা। তো দেখো বন্ধুরা, আমি সব রকম পিঠে নিয়ে নিয়েছি এই যে। তো দেখো বন্ধুরা, আমি খেতে বসে পড়েছি পিঠে নিয়ে। তো আজকে তো মকর সংক্রান্তি, তার আগে মকরটাই খাচ্ছি। আমার মাও মকর খাচ্ছে। তো মকরটা খেয়ে নিই, তারপর পিঠে খাবো। তো মকরটা খাওয়া হয়ে গেছে, এবার আমি পিঠেটা খাবো। ডালের পিঠেটা দারুণ লেগেছে খেতে। তো আজকে সবার বাড়িতে পিঠে হয়েছে। তো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো অনেকটাই রাত হয়ে গেছে বন্ধুরা, তো গুড নাইট, টাটা।